হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানাবো বাড়ির ছাদ বাগানে লাগানো ধনেপাতা দিয়ে ধনেপাতার দুই ধরনের পাকোড়া। দেখো বন্ধুরা, আমরা আমাদের সেই ছোট্ট ছাদ বাগানে চলে এসেছি ধনেপাতা কাটতে। মা আর আমি দুজনে মিলে এবার ধনেপাতা কেটে নিচ্ছি। ধনেপাতাগুলো খুব সুন্দর হয়েছে এবং দারুণ স্মেলও বেরিয়েছে। আর এই সমস্ত কিছুই তোমাদের দাদাভাই লাগিয়েছে। চলো রেসিপিটা শুরু করি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ধনেপাতাগুলো বেছে এক গোছা বা আটি করে একটা প্লেটে রেখে দিচ্ছি। এটা গোটা গোটা পকোড়া ভাজার জন্য। আর একটা বড়ার আকারে ভেজে নেবো। তার জন্য ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা সব কিছু ছোট ছোট করে কেটে নেব। ফার্স্ট স্টেপ হচ্ছে পকোড়া বা বড়া বানানোর জন্য একটা পাত্রে ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেসন এবং অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। সেকেন্ড স্টেপ হচ্ছে গোটা গোটা ধনেপাতার পকোড়া বানানোর জন্য একটা ব্যাটারও তৈরি করে নিয়েছি। এরপর উষ্ণ গরম তেল ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, যাতে পকোড়াগুলো বেশ মুচমুচে হয়। তেল গরম হলে গোটা গোটা ধনেপাতাগুলো বেসনের মধ্যে ডুবিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তারপর ওই একই তেলে বেসন মাখানো ধনেপাতা গোল গোল বড়ার আকারে বসিয়ে উল্টে পাল্টে ভেজে নিলে ব্যাস আমাদের পকোড়া রেডি। আর তোমরা যদি আমাদের সেই ছোট্ট ছাদ বাগানের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।